Olive hotel and restaurant, আমরা অলিভ অলিভ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ঢুকলাম। এটা মিষ্টির
আর ওই কালার পানি বলে কালার হয়ে গেছে।
হুম, ওইটা ছবি তোলেন তো, ওইটা কি দেখি। সে মাংস রাখে না, মাংস রাখে আবার তারপর ছানা রাখছে, এটা মিশে যায় না? এটা
হ্যাঁ, আছে আছে আছে।
দই লেখা আছে দই। ও দই একশো ষাট টাকা কি কেজি?
হ্যাঁ
কত কেজি? একশো ষাট টাকা লেখা আছে। ওজন দেখি, এটার ওজন কত?
দুশো গ্রাম, মানে শুকনোতাই দুশো গ্রাম,
দুশো গ্রাম। দেখি
একটু আলাদা আলাদা করে ইয়ে করেন তো, ওজন করেন
এক কেজি হলো না তো, তাহলে এক কেজি একশো সত্তর গ্রাম হলো না তো।
জি স্যার।
আলাদা আলাদা একটা মালসা ওজন দেন, ভিজে ভিজে মালসা, একটা ভিজে ভিজে মালসা ওজন দেন, ভিজে মালসা।
হ্যাঁ আমি তো আমাদের ভিতরে
ওজন বেশি হয়েছে কিনা একটু বলেন আমাকে।
না ঠিক আছে স্যার, ওজন বেশি আছে
হ্যাঁ, ওজন বেশি হলে তাহলে আমি ওজন কমটা মাপিয়ে কমন নাই করবো। আমার তো এক কেজি দই আমি চাই নাকি?
ওজন এক কেজি
তাহলে আমার এক কেজি যদি দই যদি দিতে হয় তাহলে চারা চারা সহ তো আমি নিব না, চারার কতটুকু ওজন একটু দেখেন, আজ আগে ওজন করেন।
স্যার। যে সময় শুকনো মালসায় দই ডালা হয়
ওই সত্তর গ্রাম নিয়ে আসেন তো বললেন কেন দুশো গ্রাম?
ওইটা বলছে স্যার, আমি তো এটা বলছি, এটা ওজন দিতে বলছেন তা দিচ্ছি।
তো এটা কতটুকু? তো ওইটা কতটুকু বাদ দেন?
হ্যাঁ
কতটুকু বাদ দেন? আন্দাজে দুশো গ্রাম বাদ দেন, আন্দাজে ফেলাবেন।
না, আন্দাজে দুশো গ্রাম বাদ দিন না তো
তাহলে কেমনে বিক্রি করা? এক কেজি হলো না তো তাহলে দেন।
দেবো স্যার।
এটা কত হলো? চারশো গ্রাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
চারশো গ্রাম না না চারশো গ্রাম। তাহলে এটা এটা নিশ্চয়ই চারশো গ্রামের বেশি হবে। তো চারশো গ্রাম বাদ দিলে কত থাকে? এক কেজি একশো সত্তর গ্রাম থেকে চারশো গ্রাম বাদ দিলে কত থাকে? আটশো তিরিশ গ্রাম না কত? এগারোশো সত্তর থেকে চারশো গ্রাম বাদ দেন আপনার এই অনুসারেই যদি বলি,
এগারোশো এগারোশো তিরিশের থেকে
এগারোশো সত্তর থেকে চারশো গ্রাম বাদ দেন কত হয়? সাতশো সাতশো গ্রাম।
সাতশো সাত
খাবার খাইতে পারবি লোকজন, হোটেলে খাবার খাইতে পারবে না।
হ্যাঁ খা খা, সমস্যা নেই।
সাতশো গ্রাম
সাতশো গ্রাম। হ্যাঁ, তাহলে সাতশো গ্রাম ওজন দিয়ে বলতেছে এক কেজি দিই, তাই তো?
এক কেজির দাম হবে? এটা হবে?
তার মানে আপনার ওজন তিনশো গ্রাম।
বলেন, আমি যখন কিনবো এটা এটা কি আমার উচিত হবে আপনার দেওয়া বা আমার নেওয়া ঠিক ঠিক হবে কিনা? তাহলে আমি এখানে চারশো গ্রাম কম নেবো কেন?
আপনার এই যে আপনি কি হয় আপনার
আমি কর্মচারী এখানে স্যার।
স্টাফ, সে বলতেছে যে এক কেজি একশো সত্তর গ্রাম, সেখানে দুশো গ্রাম বাদ দেয়।
হ্যাঁ,
দুশো গ্রাম বাদ দিলেও তো তিরিশ তিরিশ গ্রাম কম হয়, আর এটার ওজনই তো চারশো গ্রাম। তা আপনি কি করে দুশো গ্রাম বাদ দেন? হুম, দুশো গ্রাম বাদ দিলে কি হলো?
এটাই তো চারশো গ্রাম,
পরে পরে দেখতে ওগুলো
এটাই তো চারশো গ্রাম। তা চারশো গ্রাম বাদ দিতে হবে না এখান থেকে? চারশো গ্রাম বাদ দিলে সাতশো গ্রাম ওজন হয়, সাতশো সত্তর গ্রাম।
সাতশো সত্তর গ্রাম।
তাহলে এক কেজি হলো না তো। তা আপনি লেখছেন তো এক কেজি একশো ষাট, তাহলে ওজনে কারচুপি করতেছেন,
তাহলে তাহলে যারা কাস্টমার তারা কম পাচ্ছে না?
হ্যাঁ,
কম পাচ্ছে, তাহলে ওজনে কারচুপি করতেছেন
তাহলে এই এই কম কম পাওয়াটা কি দেওয়াটা আমাদের জন্য অন্যায় হচ্ছে না? একজন
অনেক।
অবশ্যই স্যার।
তাহলে কি এটা অপরাধ?
ইয়েস।
আচ্ছা, এই ইয়ে করেন প্রতি কেজি, আমি প্রতি এক কেজি, এই যে এটা যে ঢাকছে এটা সবজি, এটাই তো অপরিষ্কার।
হ্যাঁ
এটা ওঠান তো, পিয়া পিয়া এসব পোকামাকড় উঠছে, ওঠান তো এটা। হুম, যে জায়গায় রাখছেন সেই জায়গায় তো
স্যার এটা পরিষ্কারই স্যার।
না, এটা সাংঘাতিক পরিষ্কার,
নোংরা। হ্যাঁ,
সাংঘাতিক পরিষ্কার। এনাকে বডি দেখেন না, বডিও পরিষ্কার।
এটা ডেট আজকে খুলছেন?
জি স্যার।
বডিও তো কিন্তু ভালো ভালোভাবে রাখতে হবে, এই ময়লা কাপড় নিয়ে কাজ করা যাবে না।
বড় ওজন
দেড় কেজি। এটা ভারের দাম ওজন কত?
ভারের ওজন বেশি হবে এবার, এতে বেশি বেশি
মার্কো মার্কো
বার আছে, বার নাই।
হবে।
আসেন, এবার বুঝছি বুঝছি, আসেন।
দেখে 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 দেন, দেখে দেন ভাই।
এটা অপরিষ্কারও আছে।
এবং কাপড় চোপড় সবার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রেখে কিন্তু রান্নাবাড়ি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি এই মিষ্টি যেখানে রাখছেন সেখানে ছবি তোলেন তো একটু।
ছবি এটা নিয়ে তো ভাই আমার
আছে মিষ্টি।
এই দেখেন, এখানে পানি পড়তেছে, এই যে পানি পড়তেছে দেখেন না, এই যে পানি পড়তেছে, এই যে পানি পড়তেছে, এই পাশে কিন্তু মিষ্টি, এই যে মিষ্টি দেখেন না, এই যে এই যে এগুলো ঝুলতেছে, এগুলো অপরিষ্কার, এগুলো স্বাস্থ্যসম্মত রাখতে হবে।
বাইরে কেন এগুলো? হ্যাঁ, রাস্তাকে আপনার বাইরে রাখছেন কেন? নাই কিছু না
স্যার নিজে অনেক পরিষ্কার, সবসময় পরিষ্কার থাকে আর ধর্মীয় কাজে চলে স্যার, কোনো উল্টা পাল্টা স্যার কোনো কিছু।
এইটা একটু করা হয়েছে, তাই না?
তারপরে দেখেন তাদের অবস্থা কি, এরা দেখে দেখে তো ওরাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেট লাগাইছে, এরাও লাগাইছে, এরা অলরেডি পরিষ্কার করা হয়ে গেছে ভাই, আমাকে দেখা দেখি এরাও পরিষ্কার করছে।
হ্যাঁ, লাগাইছে।
সেটাও ভালো যে ধাক্কা খাওয়ার পরে যদি কেউ পরিষ্কার করে সেটা ভালো।
ভালো আছেন? আঠাইশ বারো মানে
স্যার ওই ওই তেলটা আমাদের যে কলম ওই ইয়ে হচ্ছে না, আমরা বোর্ড পাল্টায় দেবো স্যার।
মানে কি উৎপাদন বি এটা এটা ছবি তোলেন তো, বিশ বারো পঁচিশ না কত লাগছে?
বোর্ড
আপনি এই বলেন তো জিলাপি কত তারিখে?
আঠাশ আঠাশ বারো হচ্ছে
জিলাপি তো স্যার নেই আমার ঘরে আজকে, আর বারো আছে আগের ছিল সেই ডেটটা।
ওইটা কি ক্ষীর সন্দেশ কয় তারিখে উৎপাদন করছেন?
কি সন্দেশ ছিল স্যার ওই যে আপনার বারো বারো চব্বিশে লাস্টের করা আছে।
আর শেষ হবে কবে?
হ্যাঁ হ্যাঁ শেষ হবে হচ্ছে স্যার আপনার পনেরো এক পঁচিশে, ওই সরি পাঁচ এক পঁচিশে।
শেষ হবে কবে? এটা বোঝা যাচ্ছে না। আর ওইটা রসগোল্লা তো উৎপাদন করছেন বাইশ তারিখ, আঠাশ তারিখে শেষ হয়ে গেছে। তা আছে
স্যার এগুলো আছে অল্প করে আছে।
কই? এই রসগোল্লা বের করেন তো। তাহলে আপনি বের করেন, বের করেন।
ওইটা রসগোল্লা যে ডেটের সাথে স্যার
রসগোল্লা ডেট তো শেষ হয়ে গেছে।
অপসুইটসের মূল্য তালিকা একটু দেখি আমরা।
সেটা সেটা একশো চল্লিশ টাকা একটা লেখার কথা।
অপসুইটসের মূল্য তালিকা, ক্ষীরের সন্দেশ এক কেজি
তো সাড়ে সাতশো গ্রাম
চারশো টাকা, রসমালাই এক কেজি চারশো পঞ্চাশ, রসমালাই এক কেজি রসগোল্লা দুশো আশি টাকা, চমচম কেজি দুশো আশি দুশো ষাট টাকা, কালোজাম কেজি দুশো ষাট টাকা, দধি একশো ষাট টাকা কেজি, দধি একশো ষাট টাকা কেজি। আমরা আবার একটু দধিটা একটু পরীক্ষা করে দেখবো। এটা এটা কতটুকু হয়েছে?
শুকনার এ বলে যে দুইশো পঞ্চাশ, এক কেজি দুইশো পঁচাত্তর গ্রাম, আড়াইশো গ্রাম বাদ দেন।
মানে এক কেজি সবসময় পড়ে না স্যার, আড়াইশো কোনো সময় তিনশো তিনশো কম হয়।
হ্যাঁ, বাদ দিয়ে এক কেজি বিক্রি বিক্রি করেন,
আর এক মালসা হিসাবে ডিব্বা হিসাবে বেচছি আমরা, কেজি হিসাবে বিক্রি কম হয়
কারণ আপনার ওজন তো লেখা তো নিট ওজনে বিক্রি করার কথা বেস্টে।
আমার লেখা তো ওই জায়গায় কেজি হিসেবে, আমি তো চাড়াবাদের কথা বলেননি দাদা ওখানে।
হুম, গরু দুধ ও চিনি সারা বাজার লেখা নেই এটা না, অনুমোদনে তো তাই লেখা।
স্যার।
হ্যাঁ, অনুমোদনে তাই লেখে দিলে ওজনেই বিক্রি করতে হবে।
আপনি আমাদের আগামী
আগে তো
মানে কত পার্থক্য হলো কত,
ওইভাবে হয় না, যখন দেওয়া হয় তখন
হ্যাঁ
ওর কাছে টাকা নাই, মেলা ফোন টোন দিয়ে ওরা ছয় হাজার টাকা গুছাইছে, ওরা গাড়িতে উঠে রেখে আইছে স্যার।
পার্থক্য হলো কত?
না না
অপু সুইট অ্যান্ড রেস্টুরেন্ট
ঠিক আছে, মানে ছয়ই অক্টোবর জরিমানা করছিলাম।
অক্টোবরে জরিমানা করেছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই তিন মাসের মধ্যে কোনো পরিবর্তন হয়নি।
হুম, নেন। হ্যাঁ, কোনো পরিবর্তন নেই।
অপু অপু সুইটসের কোনো পরিবর্তন হয়নি। সেই দইও আপনাদেরকে
আচ্ছা দই আমরা আপনার
বেস্টের অনুমোদন
কেন কম খাওয়াচ্ছেন আমি বুঝলাম না।
আমরা দই
এই কম খাওয়াবেন, তিনশো সাড়ে তিনশো গ্রাম দই এক একটা গ্রাহক কম যাচ্ছে কেন?
আপনি আরও কটা দোকান আছে আপনি দেখেন স্যার কম্পেয়ার করে।
দিয়ে রাখবে।
না আমি আপনি একটু একটু বলছি, আপনি সবাই যেভাবে আছে।
এত পাক এত কথা বলেন কেন?
এরপরে অবশ্যই আমরা সংশোধন হবো এবং আমরা চেষ্টা করব যে মানুষ যাতে সঠিক মালটা পায়।
আর এখানে যিনি আমি দই কিনবো আমাকে ওই ওজনেই আমাকে দই দিতে হবে, মালসা সহ আমি এক কেজি দই নিব না।
আচ্ছা ঠিক আছে, আমরা ওরকম এইভাবে বিক্রি করবো।
আমি ব্যাপারটা বুঝছেন?
হয়েছে,
এইভাবে যদি না বিক্রি করেন তাহলে কিন্তু এই ভোক্তা আবার কিন্তু জরিমানা করবে।
ঠিক আছে, আপনি আজকে ঠিক আছে তো বুঝেন, রং টং মিলেন না তো আবার। এই যে তারিখে ওদের কত দেখি, হ্যাঁ আবার হাত দিয়ে লাগছেন দেখি।
উন্নত মানের মিষ্টি পাওয়া যায়।
আমরা আর একটি দোকানে আসলাম। আমরা টার্মিনাল বাজারে প্রত্যেকটি দোকানে ঢোকার চেষ্টা করেছি।
দই বিক্রি করেন,
এখানে এখনই পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান চলছিল এলাকায়।
দইয়ের অনুমোদন আছে? বেস্টের অনুমোদন আছে কিনা বলেন? বেস্টাইয়ের নাম শোনেন নাই? হ্যাঁ, তো বেস্টার নামই শোনেন নাই, তাও দই বিক্রি করেন। দইটা বিক্রি করতে হলে অনুমোদন নিতে হয়। দইয়ের উপরে কি এটা? কি?
স্যার ওটা হিট দিছে, ওই হিটের উপরে জালে
আরে এটা কি? এটা কালো কালো এগুলো দই কতটুকু? এটুকু
আটশো গ্রাম আছে মশলা,
মালসা গ্রাম বাদে কতটুকু?
আটশো গ্রাম আছে,
আটশো গ্রাম। ওই জন্য তো শুনিয়ে নিয়েছেন নাকি? দেখি মালসা বাদে আটশো গ্রাম আছে কিনা দেখি কতটুকু আছে এটা?
এটা কবে? এটা কবে এটা?
আটশো গ্রাম দই আছে।
আটশো গ্রাম কেমন বললেন?
আমরা মালসা ওজন বলে এটা বুঝি,
মালসা তিনশো গ্রাম,
মালসা একটা খালি মালসা দেন তো। মালসা ওজন কত?
খালি মালসা
তিনশো গ্রাম ওজন।
আমরা আটশো গ্রাম
আটশো গ্রাম কেমন বললেন? হুম, আটশো গ্রাম বলে বিক্রি করেন? কই কই লেখা করো এখানে আটশো গ্রাম? এখানে লেখা থাকতে হবে যে এটা আটশো গ্রাম দই নাকি?
শুনে আসতেছি এই অবস্থায় দেয়, কিন্তু কি এক কেজি থাকে না তো, অনেকটাই কম থাকে।
আমরা প্রত্যেকটা দোকানে দেখেছি রেট থাকে না দেয়া, বুঝছেন? আমরা এইভাবে যাই, আমরা ওইভাবে কিনি না।
ওজন থাকে না। কিন্তু আমি আমার ভোক্তার অধিকার কি? ওজন মাপে নিয়ে
না, আবার আবার আর একটা জিনিস দেখি, এইটা দেড়শো টাকা কেজি নিলে এই অবস্থায়, আর খুচরা যদি একশো নেয় তাহলে সেই ক্ষেত্রে আবার বিশ টাকা নেয়, মানে পাঁচ টাকা বেশি চলে আসে।
দুশো টাকা কেজি ধরেন আপনি বাজারে গিয়ে আলু নেবেন, আলু কেমন নেন?
এখন এই সিস্টেমটা কোনোদিন। জি, কেজি হিসাবে।
কেজি হিসেবে
তাহলে এটাও কেজি হিসেবে নিতে হবে। কেজি কি আন্তর্জাতিক পরিমাপ। তার মানে আমি একটা যখন পণ্য কিনবো ওজন করে কিনবো
জি জি।
অবশ্যই অবশ্যই।
নাকি? ওজন করে যতটুকু হয় ততটুকু দাম দিয়ে দেবো, এটাই তো নিয়ম, ওজন ও পরিমাপ।
জি,
কিন্তু উনি ওজনই লেখা নাই, উনি আন্দাজে বলতেছে আটশো গ্রাম, একবার বলতেছে নয়শো গ্রাম, মানে উনি নিজেও জানে না এটা কতটুকু ওজন। তাহলে হবে এটা ভোক্তার অধিকার লঙ্ঘন হলো না? কতটুকু?
এক কেজি চুয়াল্লিশ গ্রাম,
একশো চুয়াল্লিশ গ্রাম। এবার দু মাসের ওজন করো তো,
এক কেজি, এক কেজি।
এক কেজি একশো চুয়াল্লিশ গ্রাম।
আচ্ছা, এটা কতটুক
এটা কত?
এটা আছে হলো দুইশো চুরানব্বই গ্রাম, পঁচানব্বই গ্রাম আছে।
চুরানব্বই গ্রাম। তাহলে দুইশো চুরানব্বই থেকে এক কেজি একশো চুয়াল্লিশ গ্রাম বাদ দেন তো কতটুকু হয়?
কতটুক হয়?
দুইশো চুরানব্বই,
তিনশো গ্রাম বাদ দেন, তিনশো গ্রাম,
তিনশো গ্রাম বাদ থাকলে আপনার থাকতেছিল মোট টোটাল হয়েছে ওইটা হলো
কত টোটাল কতটুকু হয়েছে ওটা?
এক কেজি একশো চুয়াল্লিশ গ্রাম
এক কেজি একশো পঁচানব্বই চুয়াল্লিশ গ্রাম, তাতে
তিনশো
বাদ দেন,
তিনশো গ্রাম বাদ
গ্রাম বাদ দিলে ধরো
আটশো চল্লিশ গ্রাম
আটশো।
আটশো চুয়াল্লিশ গ্রাম, আটশো চুয়াল্লিশ গ্রাম থাকতে।
আটশো।
এই আটশো চুয়াল্লিশ গ্রাম আপনাকে লিখে দিতে হবে যে আমার মালসাবাদে ওজন আটশো চুয়াল্লিশ গ্রাম, কম বেশি হতে পারে সেটা বিষয় না।
না না, আপনার কথা ঠিক আছে।
কতটুকু আছে
স্যার মালসার গায়ে
এটা এটা হলো।
এটা ভোক্তারও কিন্তু দায়িত্ব, আমাদেরও দায়িত্ব বুঝে নেওয়া, এগুলো বুঝে নেওয়া।
বুঝতেই পারেন না। বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং অর্গানাইজেশন বিএসটিআই লেখা আছে, বিএসটিআই বোঝাই যায়, অনুমোদন নাই।
আরে বিএসটিআই অনুমোদন ছাড়া এটা বিক্রি করতে পারবে না।
আর উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ লিখতে হবে।
এই দই, এই দই কবে বানাইছে এটা লেখা আছে।
দেখেন এই তার নামে লেখেন
এখন এই যে এই এই দই কালকে বানাইছে তার গ্যারান্টি আছে, আমি তো ফ্রিজে ধুয়ে ধুয়ে দিই।
গ্যারান্টি।
তাহলে এখানে লিখতে হবে বিএসটি অনুযায়ী উৎপাদনের তারিখ লিখতে হবে, সিল মেরে লিখতে হবে। তা না লিখলে কিন্তু এই দই খাওয়াটা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ, স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ।
দেখি সরো সরো সরো, সরে যাও, সরে
আপনিও সেটা করতে পারবেন না।
বই দিব?
বই দাও। তাহলে একটা অপরাধ স্বীকার করেন, স্বীকার করেন। দিনে কেমন বিক্রি হয় দেখে আমি একটু বসি।